সমুদ্র দেখাইতেছি ভাই আজকে।
ভাই এত বাইক কেমনে কি ভাই আজকে বুঝলাম
ভাই 100-র উপরে বাইক আছে আজকে। আপনি 15, 16, 20, 25, 30 হাজার থেকে শুরু করে ভাই।
সব রেঞ্জে গাড়ি আছে এই প্রথম শুনলাম আর গলা
ভাই গলা কাটা আর ভাই রয়্যাল এনফিল্ড যান, জোড়া জোড়া জোড়া, কালারে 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 ভাই কোনটা লাগবে? ইয়ামা লাগবে না এটা লাগবে ভাই, কোনটা লাগবে? জোড়া 50,000 টাকা দিতেছি। পালসার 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 কোনটা লাগবে ভাই? 45,000, 48,000, 52,000 ভাই। 35, 35, 35, 32,000 টাকা সেলফের 40, 40 ভাই।
30,000।
পানির মেলা ভূঁইয়া মটরস মাত্র 60,000 টাকায়, 75,000 টাকায় ভাই, 40-এ ব্যালেন্সার ওলা ভাই। হুন্ডা সিজি মাত্র আজকে মাত্র 24,000 টাকায়। তারপরও বড় মাত্র 55,000 টাকা আরটিআর দিতেছি ভাই, 60,000-এ ভার্সন 2 দিতেছি ভাই, 65-তে ইগনিটর ভাই, 75-এ 18 মডেল পালসার, এই যে 75-এ এফজেড দিলাম ভাই। হাঙ্গারি মাত্র 78,000 টাকা, 1,10,000 টাকা পেয়ে যাচ্ছেন মনোটন ভাই। ভূঁইয়া মোটরস, ভূঁইয়া মোটরসের লোকেশন নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল 1 নাম্বার গেট, বৃষ্টি সুপার মার্কেট বললেই হবে।
শুধু
আর টেকনাফ থেকে তেতুলিয়া ভাই, রূপসা থেকে পাথরিয়া, কুরিয়ারে বাইক দিতে পারবেন।
বৃষ্টি সুপার মার্কেটে আসলে পেয়ে যাবে।
10,000 টাকা বায়না করলে গাড়ি চলে যাবে আপনার বাড়ি ভাই। কিনে দেওয়া নাম্বার আছে, ভিডিও কলে বাইক পেপার সব দেখা তারপরে আপনি চাইলে অর্ডার করে নিতে পারবেন। ঠিক আছে ভাই?
ওকে, শুরু করবো কি আজকে ভাই বলুন তো?
ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
ভিতরে তো অনেক গাড়ি দেখতেছি ভাই, চলুন ভিতরে গুলো শেষ করি।
এই যে ভাই এইখানে তো বাইকের সমুদ্র বল ভাই, আরো বাইক আছে এইখানে ছাড়াও আরো বাইক আছে ভাই।
শোরুমে আরো বাইক আছে।
ভিডিও না কাইটা দেখলে আপনি আজকে ভিডিও দেখা বাইক পছন্দ হবে ভাই। বাইক কিনেন আর না কিনেন স্বপ্ন জাগবে যে বাইক কিনবো ভাই।
ওকে
ঠিক আছে ভাই?
চলুন ভিতরে গুলো শুরু করে দিই তাহলে।
ভাই ভিতরে শুরু করবেন।
চলেন।
এই যে ডিজিটাল যারা, ডিস্ক ব্রেকের যারা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের যারা, কয়টা জানেন?
কত ভাই?
মাত্র 30,000 টাকায় ভাই, অনলি 30,000 টাকায় ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহ অনলাইন চেক দিয়ে নিতে পারবেন।
অনলি 30। আসলে সম্মানী হবে কিনা?
আসলে ইনশাল্লাহ সম্মানী হবে। আর যদি কোনো ভাই আইসা বলে ভাই AR HRidoy ব্লগস এর ভিডিও দেখে আসি, একটা like comment subscribe share screenshot দিছি, প্রতি বাইকে 2000 টাকা ডিসকাউন্ট ভাই।
না 28,000, তার মানে 28,000।
ভাই এটা সিক্রেট থাকবে ভাই।
আচ্ছা আসলে 2,000 ছাড়।
জি ভাই।
ওকে চলো তো আপনার যারা আরেকটা দেখতেছি, এটা
ভাই ভাই এই যে যারা নিবে কারা ভাই, মাত্র 24,000 টাকায় নাম্বার করা যারা ভাই, শুধু 24,000 ভাই।
আর একটু কমানো যায় এটা? শুধু 24 নাম্বার করা।
কাগজের দাম কইতে ভাই, সেলফের গাড়ি, এলুরিং চাকার গাড়ি, নাম্বার করা গাড়ি মাত্র 24,000 টাকায়।
ওকে এটাও 24,000।
এই যে যারা 24,000 টাকায়, এইটাও 24,000 টাকায় ভাই।
ওকে
বাইকের দাম এই দেন 30,000 টাকা, 25,000 টাকা, 20,000 টাকা ভাই।
30,000, 25, 20-এ
আরে ভাই 18,000 টাকায় দিলাম, আরে 17,000-এ দিলাম, নেন না ভাই।
18,000, 16,000 দেন না তুমি, 15,000 দেন, পারবেন যান।
ভাই দিলাম 16,000-এ দিলাম ভাই, 15 পারা যাবে না, সরি ভাই,
আচ্ছা শেয়ার একটা ইয়াতে আসলে করে দিবেন যান।
যান দিলাম।
ওকে
AR HRidoy blog দেখে আসে যে ভাই বলবে যে ভাই এই বাইকটা দেখছি, like comment subscribe share screenshot দিছি, দিলাম দিলাম ভাই 20,000-এ।
মাত্র 15,000-এ। ওকে এটা 20।
টিভিএস সেন্ট্রো 10 বছরের নাম্বার, আরে 19,000-এ দিলাম, নেন ভাই 19,000-এ ভাই।
ও মাই গড, 19-এ
সাইকেল কিনে লাগে পেলে 17-18 হাজার টাকা, মোটর সাইকেল দিলাম আজকে মাত্র 19,000 টাকায় ভাই।
আসলে 18 দেবে।
আসলে ইনশাল্লাহ সম্মান করবো ভাই।
ওকে এটা কি অবস্থা?
এই যে হরিং এর বাচ্চা ভাই, আজকে কত জানেন?
ওখানে বাচ্চা কত ভাই?
30,000 টাকায়।
30,000।
জাপানি হুন্ডা সিডিআই, তেল ভরবেন, তেলের গন্ধে চলবে ভাই।
সেটাই
আজকে কত? মাত্র 30,000 টাকায় ভাই।
কত? আচ্ছা
রানারের টার্বো ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, আজকে মাত্র 40,000 টাকায় ভাই।
অনলি 40।
ভাই আজকে তো মাথা গরম হয়ে যাবে আমার তো, হইবই ভাই।
দেন একটু কমা দেন,
ভিউয়ার্সরা যে আজকে কি করবো ভাই, আজকে আমি বলতে পারতাছি না ভাই। এই যে ভাই মাত্র 25,000 টাকায় ফ্যাশন প্রো দিচ্ছি ভাই, 25,000 টাকায়।
দেন কমা দেন। প্যাশন ফ্রুট 40, অনলি 40।
কি 40,000 টাকা করলে লাভ হইব ভাই?
নাম্বার করা না অন টেস্ট।
25,000 টাকায় নাম্বার করা গাড়ি ভাই।
আর একটু কমা দিয়ে দেন ভাই, 24 করে দেন যান।
ভাই 25-এ ভাই কি কোন ভাই, 24-এ পাইবেন ভাই?
একটা হাজার আমি খাইছি যান, দিয়ে দিলাম যান।
জান দিলাম 24-এ দিলাম ভাই।
ওকে, এই যে পালসার অনলি 65।
পালসার 65,000, এই যে 65,000 আরটিআর, আরো 10,000 করে নাই, 55 55 ভাই।
জোড়া বাইক কে কে নিবে? আরেকটা নিবে না পালসার?
আরে 50 50 করে নেন ভাই, বেশি হয়ে গেছে ভাই।
55 55, 50 50, আরটিআর 50, পালসার 50,
নেন 50 45, 50 45, 45 আরটিআর, 50-এ পালসার ভাই।
45 45 দুটাই পারা যায় না?
ভাই 22-এর মডেল গ্রাফিক্স করা ভাই।
22 মডেল গ্রাফিক্স মাত্র 50।
হ্যাঁ ভাই, 22-এর গ্রাফিক্স ভাই।
আবার এটা কি দেখতেছি একটা
লিফান কেপিআর রাস্তায় তুফান উঠাইবো ভাই, পাহাড় পড়বো ফেল করবো ভাই।
দিবেন কত আজকে এটা?
পাহাড়ের উপর দিয়ে গেলে পাহাড়ে কইতে হইবো ভাই গাড়ির চাকা একটা গেছে উপর দিয়া। আজকে মাত্র 40,000 টাকায় ভাই, 40,000 টাকা ভাই।
ওকে দিবেন কত? আর একটু কমা দেন যান, আসলে সম্মানী করবেন।
এই যে দেখেন একটা জিনিস আসেন, ভূঁইয়া মোটর অনেক বাইরে হয়তো আসেন নাই, আজকে প্রথম দেখতেছেন, ভিডিওতে দেখে হয়তো কইবো ভাই মেকআপ করে বইরা লাইছে গাড়ি চকচক ঝকঝক করতেছে ভাই।
ওকে
বাইকে আমি নিজে হাত দিতে পারতেছি না, এই দেখেন বালিও ভরা ভাই। ভাই ভূঁইয়া মোটরস কোনো মেকআপ করে না ভাই, ঠিক আছে? যা পাইবেন সব ন্যাচারাল, বৃষ্টিতে ভিজে এখন আপনার সামনেই ভাই, ঠিক না হৃদয় ভাই?
ওকে, বৃষ্টিতে ভিজে কিন্তু একদম ন্যাচারাল অবস্থায়।
আর পেপারসের গ্যারান্টি হৃদয় ভাই আজীবন। যদি কোনো ভাই বলতে পারে হৃদয় ভাইয়ের কাছে বিচার দিবেন যে পেপারসের গ্যারান্টি দিছে না, 2 নাম্বার বাইক দিছে, হৃদয় ভাইয়ের সামনে বললাম ভাই আপনি পুরা বাইকের জরিমানা দিব ভাই, ঠিক আছে ভাই?
ওকে, FZ version 1 white colour,
ভাই version 1 কিন্তু ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, হোয়াইট কালার গাড়ি ভাই, সুপার ডুপার ফ্রেশ গাড়ি।
ডাবল ডিস্কের হোয়াইট কালার,
আজকে এটা আজকে লাখের নিচে দিব ভাই, মাত্র 90,000-এ ভাই।
ফিক্সড ফাইনাল একটা বললাম, হাত দেবো না আমি, এরকম কত দেবেন শুনি? না 90 না, 80 দিয়ে দেন যান।
আরে ভাই 85-তে দিলাম না, আরে ভাই 80-তে দিব কেউ ভাই, কেমনে সম্ভব এটা ভাই?
আপনি দিবেন ভাই, সম্ভব অসম্ভব বলতে কিছু নাই,
ভূঁইয়া মোটর দেয় দেখে লেগে 80-তে পাইবেন এটা।
দিবেন ভাই, দিবেন, দিয়ে দেন।
জান দিলাম 82-তে দিলাম, 82-তে দিলাম, নেন 75-এ দিলাম।
আসলে সম্মান। এটা 75-এ
সাদা না কালা কোনটা নিবেন? 75,000, 82,000, single disc double disc ভাই, সিঙ্গেল না ডাবল ভাই।
সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক। ওকে, দুইটা কিছু কমানো যাবে না ভাই?
75-এ আরটিআর দিলাম ভাই, 75 75 দিলাম, জান দিলাম 74 74 74 74 ভাই।
74 74 করে। ওকে,
আরে 72 74 নেন ভাই, ভাই 72 72 পাইবেন ভাই।
72 72 যান, পারা যায় না? তাহলে এটা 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 70 দিয়ে দেন,
এফজেড যদি 74 দেয়, আরটিআর ও 74 দেয়, তাহলে কেমন দেয় না ভাই? এর লাগে এটা 74 দিছি, এটা 72 দিছি, 70 কেমনে ভাই?
তাহলে 70 দিয়ে দেন, এটা 70 যান, পারবেন না?
জান দিলাম 70 72 70 72 নেন ভাই নেন।
ওকে, 70 72 75-এ।
এই যে 75-এ 14 মডেল পালসার, 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টি ভাই, টুকায় টুকায় সেলফে ভাই, 14 মডেল ভাই।
কত মডেল ভাই? 14 মডেল।
চাকা দেখলে মন চাইবো চাকা খুললা নিতে। আজকে এক ভাইয়া চাকার দাম কইতাছে ভাই, দোনোটা চাকা দিয়ে দিতাম ভাই। ভাই আমি চাইলে চাকা বিক্রি করে লইতে পারতাম না ভাই।
না আচ্ছা, না না, টাকা বিক্রি করেন, গাড়ি বিক্রি করে
কিনছি গাড়ি কাস্টমারের জন্য কিনছি, জিতলে কাস্টমার জিতুক ভাই, ঠিক আছে ভাই।
অবশ্যই।
মাত্র 75,000 টাকায় ভাই, ভাই ফিক্স ভাই।
ফিক্সড।
এন্টেসার কোনটা নিবেন ভাই?
অ্যান্টেসা দুইটা নিব, দুইটাই দিয়ে দেন।
পিএসপি ইয়ামাহা কোনটা নিবেন ভাই? দুই দুইটা কালার আছে, শখের গাড়ি, দোনোটা কিন্তু ডিস্ক ব্রেকের গাড়ি, ঠিক আছে?
কত দিবেন ভাই?
মাত্র 52,000, 52,000, 52, 52,000 ভাই।
50 50 করে দেন না ভাই, আসলে ইনশাল্লাহ হয়ে যাবে।
50-এ পাইতেন না ভাই, জান দিলাম রাউন্ড ফিগার 50 50 50 50 দিলাম ভাই, দিছি তো দিছি ভাই।
50 50 দুইটা এন্ট্রেন্স ডিসকভার দুইটা 130 65-তে।
ডিসকভার 135 ভাই, আজকে 65,000 টাকায় দিলাম ভাই। আগুন ধরানো সাউন্ড এটা ভাই।
আর একটু কমানো যাবে?
ভাই 110 টানছি ভাই, ভাই চাপা মারছি না ভাই, ভিডিওতে বললাম 110, আপনি যদি 110 না টাইন না দেখাইতে পারি ভাই, পুরা গাড়ি ফ্রি দিয়ে দেব, পুরা গাড়ি ফ্রি দিয়ে দেবো, এটা চ্যালেঞ্জ রইলো ভাই।
110 টানছেন, ফ্রি দিয়ে দিবেন? একটু কমাই দেন, ফ্রি দিয়ে দেবেন, একটু কমাই দেন, আর একটু কমাই দেন দেখি, 60 করে দেন, যান 60, 62 পারবেন, 62 পারবেন, দিয়ে দেন যান।
ভাই 65,000 টাকায় দিলাম ভাই, 35 পাই না ভাই, দিব ভাই, সাইডে পাবো না ভাই, 64 করে দিব ভাই, কমে জান দিলাম 62, হৃদয় ভাই রাখলাম।
ওকে, এটা কি স্যার 60,000-এ 55-তে 100
এটা 60,000-এ, আরে 55,000-এ নেন, 100 100 ভাই, 55,000 টাকা। আবার নাম্বার করা ডিজিটাল নাম্বারের গাড়ি ভাই, মাত্র 55,000।
ডিজিটাল নাম্বার আছে না?
এই যে 50,000 টাকা Hero Passion Pro digital number smart card ভাই, এটা কিন্তু ডিজিটাল না ভাই।
প্যাশন প্রো only 50, ডিজিটালটা না?
সামনে পিছে যেই সাইডে দেখতেন চান ভাই, কমেন্ট বক্সে মেসেজ দেন ভাই, কে কোথা থেকে দেখতেছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা সবাই একটু বইলা দিবেন। আর এই মুহূর্তে লাইভের মাঝে যেই ভাই কমেন্ট করবো, বায়না করবো, অটোমেটিক প্রতি গাড়ি থেকে 3,000 কম নিবো জান, যেটা লাইভে থেকে 3,000 কম, 3,000 টাকা ডিসকাউন্ট ভাই, মুলামুলি নাই, 3,000।
মানে লাইভে বুকিং হলে, লাইভে বুকিং হলে 3000, যে বাইকটা নেবেন আপনি এই পর্যন্ত যতগুলো বাইক দেখাচ্ছি সবগুলো বাইক যদি আপনি যে বাইকটি নেন 3000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, জি ভাই, ভাই এই নেন 50,000 টাকায় যান, 48 48 48 48 ফ্যাশন প্রো মেট্রো প্লাস ভাই।
50। তাহলে ভাই আরেকটা অফার দিয়ে দিই, এই লাইভ থেকে হলে 5000 টাকা ডিসকাউন্ট, লাইভ থেকে হলে দিয়ে দেন, লস হলে হোক, secret offer.
ভাই কেমনে দিব ভাই? ভাই secret offer, Time দেখে রাখেন কিন্তু, যান দিলাম এটা আজকের বাম্পার অফার ভাই, আজকের এটা রাত 12টা পর্যন্ত যান ভাই।
ওকে, এই তাহলে রাত 12টা পর্যন্ত ভাই এটা। ওকে, রাত 12টা পর্যন্ত যেটা নেবেন 55, মেট্রো প্লাস 55।
নেন 55,000 টাকায় নাম্বার করা ভাই, স্মার্ট ভাই, এখনো খোলা হয় নাই ক্লাস, এখনো খোলা হয় নাই ক্লাস, মাত্র 55,000 টাকায় ভাই।
ও মাই গড, এখনো ক্লাস করে নাই, মেট্রো প্লাস খেলে নাই ক্লাস। ওকে, এটা
এই যে 40,000 টাকায় টিভিএস ফিনিক্স ভাই, আবারও কানোলাটা ভাই, কানোলা ডিজিটাল মিটার ডিস্ক ব্রেকের গাড়ি ভাই, সেলফে সেলফে স্টার্ট ভাই, ভাই 40,000।
টিভিএস কোন কানোলা, ও আপডেটটা একটু কমানো যাবে এটা
এই যে জোড়া দিছি তো 40 40 40, হিরো নিবেন না টিভিএস নিবেন ভাই?
40 38। আচ্ছা টিভিএস না গ্রামার যেটা নেবেন আপনি সেটা
ভাই 40,000, এই যে 40,000 Runner turbo digital number smart card মাত্র 40,000 টাকায় ভাই।
কি turbo 40,000,
এই নেন 40,000 টাকায় ভাই, দাম খালি 40-এ দিলাম, সবই তো নাম্বার করা ভাই।
আরেকটা টার্বো 40,000, নাম্বার করে না
এই যে 35-এ 34-এ যারা, আরে 32-এ দিলাম নেন ভাই, 30-এ পাইবেন না ভাই, ভাই জান দিলাম এটা 30-এ দিলাম।
34-এ 30-এ যান আজকে যান, পাবো ভাই পাবো। ওকে, যারা ডিজিটাল এটা 32 করে দেন, 33 যান, 33 33 1000 টাকা।
35-এ যারা ভাই, এটা 32 হবে না ভাই, 34 করে দিলাম, 34 ভাই জান দিলাম দিলাম।
আচ্ছা বুঝছি, আসলে করে দিবেন। এটা একটু
এই যে 45-এ ব্যাংক আপ করার যারা স্কট 45, 45,000 ভাই, পারা যায় না ভাই, ভাই আপডেট মডেল 24-এর ভাই যান 44 করে দিলাম ভাই, 55,000-এ দেন যারা ভাই, 25-এ কিনা, 24-এর মডেল 25-এ কিনা ভাই, টুকায় টুকায় সেলফ স্টার্ট ভাই, সব গাড়ি তো স্টার্ট দেওয়া যায় না ভাই, দুই একটা গাড়ি দেখায় দিই
45,000-এ, এটা 40 করে দেন ভাই, 40 40 43 43 করেন, 43 করে দেন পারবেন। আরেকটা যেটা আসলে করে আপডেটটা না 25-এ, এটা দিচ্ছেন কত করে? নাম্বার করা অন টেস্ট
ভাই। ওয়ান টেস্ট 3 লাই ফার্স্ট মালিক ভাই, গাড়ি স্টার্টে আছে ভাই, মাত্র 55,000 টাকা জান দিলাম 52
কত দিচ্ছেন ভাই এটা? 52 করে দেয় না? ওকে, এই যে এগুলো কি অবস্থা?
ভাই। হুন্ডা সিজি ভাই, নাম্বার করা গাড়ি মাত্র 24,000 টাকা নেন ভাই, 22-এ পাইতেন না ভাই, 24 ভাই যান 23 করে দিলাম, 23।
সিজি নাম্বার না 22,000 পাইবে, পাবো ভাই, আপনি আপনার কাছে পাবে, আসলে আসলে সম্মানী করে দেয়।
এই যে 40-এ সিডিআই ব্যালেন্সারওয়ালা ভাই, কমান জানেন এটা 40 ফিক্স ভাই, ভূঁইয়া মোটরস অনেক কাস্টমাররা কমেন্ট করে ভাই জাপানি গাড়ি লাগবে, জাপানি গাড়ি লাগবে, নেকা না নেক ভূঁইয়া মোটরস জাপানি গাড়ি কিন্তু রাখতেছে কাস্টমারদের জন্য ভাই।
40-এ সিটে আর একটু কমানো যায়? 40 38 করে যাবে মনে হয়, ওই যে সম্মানিটা করেছেন, এগুলো এই যে জাপানি তো আছে, এই যে একটা জাপানি, এটা তো জাপানি ব্যালেন্স হলো না, 40
ভাই ব্যালেন্সার ওয়ালা এটা, জি ভাই 40,000 টাকা। তারপরেও আলোচনা করেন ইনশাল্লাহ চেষ্টা করবো কম রাখার জন্য ভাই।
কিছু কমানো যাবে। এটা কি অবস্থা?
100 RX 100 ভাই, ভাই চালাইতাছি মনে শান্তি পাইতাছি ভাই, ঠিক আছে ভাই।
100। এটা কি অরিজিনাল জাপানি না? শান্তি পাইতেছেন না?
সুপার ডুপার ফ্রেশ, দুই পয়সারও কাজ নাই। এটা আজকে নিতে পারবেন মাত্র 80,000 টাকা ভাই, 80-তে দিলাম ভাই, না নিলেও লস নাই, গাড়ি চালামু আমি এটা ভাই।
80 কেন ভাই এত বেশি কেন চালাবেন না?
ভাই গাড়ির প্রতি মায়া বইয়া গেছে ভাই, ভুইয়া সাহেব এটা চালায় চালায়, এটা বেচতে চাইতাছি না, তারপরে আমি জানি এটা 75 করে দিলাম, 75 করে দিলাম ভাই।
এটা অরিজিনাল জাপানিটা চালায় না? 75। ওকে, এই যে ভিক্টোরিয়া দেখতেছি,
ভিক্টর আর ভাই অনেক ভাই দেখলে হয়তো ভাববে এটা মডিফাই করছি আমি, ভাই এটা কিন্তু মডিফাই করছি না, এটা অরিজিনাল, ঠিক আছে ভাই।
এটা অরিজিনাল, অরিজিনাল এরকম। ওকে, ওরে ভাই রয়্যাল এনফিল্ডের মতো সাইলেন্সার।
ভাই আনটাচ ইঞ্জিন ভাই, রয়্যাল এনফিল্ড আরো একটা আছে তো ভাই, গাড়ি আজকে কইলাম না মাথা নষ্ট করে দিমু ভাই।
আরেকটা আছে, ফিক্সড দাম দেন একদম ফিক্সড।
62,000 টাকা ফিক্স দেন, 62 ভাই, কমায়েন না ভাই।
60 60 60 60 পারবেন, দিয়ে দিন যান।
যান ভাই আপনার কথা রাখলাম, চাইডই দিলাম ভাই। ওয়ান পিস কালার ভাই, ওয়ান পিস কালার ভাই।
ওকে, এই যে এক এইচপি দেখতেছি একটা, এইচ পাওয়ার।
ভাই ভাই বোনেদের ক্রাশ, আপু খালামুনি সবাই ক্রাশ ভাই।
ওকে, বয়স লাগে না?
এটা চালাইলে কোনো বয়স লাগে না, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এটা কিন্তু নাম্বার করা, এই যে দেখেন নাম্বার করা, অন টেস্ট, সরি এটা অন টেস্ট।
50
এটা কিন্তু নিলে নিজের নামে নাম্বার করতে পারবেন, সেলফে সেলফে স্টার্ট। আজকে এটা মাত্র কত জানেন?
দিবেন কত? কত ভাই?
55,000 টাকায় দিলাম ভাই, 55 ভাই, ভাই 52 করে দিলাম নেন ভাই।
ফিক্সড এন্ড ফাইনাল 50। 50 অবশ্যই 50 করে বলছে, আসলে 50 হয়ে যাবে, দিয়ে দিন। ওই যে ভিতরে একটা দেখতেছি ভাই, এগুলা কি?
ভাই ভিতরে গলা কাটা R15 ভাই, গলা কাটা R15 ভাই, চুইংগাম স্যারের গাড়ি এনেন।
R15 গলা কাটা। আর আজকে প্রথম শুনলাম গলা কাটা। ট্রিপল ডিক্সেন না?
যে ভাই মোটু পাতলু দেখছেন ওই ভাইদের, ওই ভাইরা চিনবে ভাই এটা কার গাড়ি ভাই, চুইংগাম স্যারের গাড়ি ভাই, ট্রিপল ডিক্সের গাড়ি, ঠিক আছে, ফার্স্ট পার্টি।
কত মডেল ভাই?
হ্যাঁ ভাই এটা 16-17 মডেল, 16-17 মডেল রিগাল র্যাপ্টর।
কত মডেল এগুলা? 16-17 মডেল, BMW engine. আচ্ছা, দিচ্ছেন কত?
জি জি, এটা কিন্তু আসলে অনেক প্রবাসী ভাইরা এইসব গাড়ি খুঁজে ভাই, অনেক সময় দিতে পারি আবার অনেক সময় দিতে পারি না ভাই।
দিচ্ছেন কত ভাই এটা?
এটা আজকে দিব মাত্র 90,000 টাকা, 90,000।
ফিক্সড এন্ড ফাইনাল। আর একটু কমানো যায় না?
যান 2,000 ছেড়ে দিলাম, যান দিলাম 85-তে দিলাম ভাই।
85, 80,
হৃদয় ভাই অনেকদিন পরে আইছেন, আজকে 85-তে দিলাম ভাই। যান আসি ভাই, এই পর্যন্ত মূলাইছে, তারপরে দিছি না, তারপরে আজকে আপনি আইছেন অনেক কষ্ট করে বৃষ্টি বাদলে, ইনশাল্লাহ দিলাম 85 দিতে দিলাম ভাই।
80 পড়বে যাবে? আসলে যান 80, আসলে 82 করে দেন যান। গলা কাটা R15, এই প্রথম শুনলাম R15 গলা কাটা হয়।
ভাই গলা কাটা আর ভাই, ভাই মোট করতে পারবেন, যেটা খুশি ওইটা করতে পারবেন, কি নাই ভাই।
আচ্ছা সবই আছে,
এটা ডাবল ডিস্ক আছে, সেলফ আছে, ইঞ্জিনও আছে, নাই কি ভাই, শুধু মাথাটা নাই, এই জন্য গলা কাটা R15 দিলাম ভাই।
সবই আছে, শুধু গলাটা নাই নাকি? আচ্ছা,
এটা আজকে মাত্র 40,000 টাকায়।
Fixed and final.
আরে ভাই 38-এ দিলাম নেন।
আরে 35 দেন
আরে ভাই 35-এ কোনো বাংলায় কেউ দিতে পারবো ভাই?
আজকে, ভুয়া মোটরস দিবে 35-এ
কাগজ সহকারী 35-এ কোনো বেড়া দিব বাংলায় ভাই?
দিবে ভুয়া মোটরস 35-এ গলা কাটা R15 বলছে যে গলা কাটা R15 32-এ হবে ভাই, 35-এ হবে বল, 34 আর 35-এ ভাই, হয়ে যাবে।
37-এ দিলাম জান ভাই, 37-এ ভাই। ভাই আজকে ঝগড়া হয়ে যাবো, তারপরে দাম কমাইতাম না আর ভাই। ভাই 36-এ যান, 36 36 ভাই, আমি 35 হয়ে দেই না, আপনি আবার 34 ভাই।
আসেন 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 আসেন, দিয়ে দেন যান, দিয়ে দেন আজকে।
ভাই যান দিলাম ভাই।
এই গলা কাটা R15 মানে এই প্রথম মনে 35,000 আজকে পাইছি ভাই।
ভাই এই যে এনএক্সজি, হিরো এনএক্সজি, নাম্বার করা গাড়ি, সেলফের গাড়ি, নাম্বার করা গাড়ি ভাই।
এনেছি না ব্র্যান্ডের গাড়ি, দিচ্ছেন কত?
আজকে বললাম না, আজকে অফার রেটে দিতেছি তো সব, মাত্র 40-এ দিতেছি ভাই, 40-এ প্লাটিনা দিতেছি ভাই।
কত ভাই? কত অফার দিচ্ছেন? 40-এ? 40-এ জোড়া বাইক?
ভাই জোড়া বাইক 40 40 40 40।
38 38 38 38।
ভাই হিরো ব্র্যান্ডেরটা নিবেন না ইয়াটা নিবেন, বাজাজেরটা নিবেন ভাই?
বাজাজ দুটোই 38-এ দিয়ে দিন, যান
18 মডেল 16 মডেল ভাই, কমে পারা যায় না ভাই।
দেন 38-এ, ঠিক আছে? কত উইডে রইলো আপনার?
40, 1000 টাকা কম রাখবো ইনশাল্লাহ ভাই।
কত উইডে রইলো? আচ্ছা এই যে
তেলেও চলে গ্যাসেও চলে ভাই।
ও রে সে ভাই কি জাদু।
এটার মধ্যে কি জাদু ভাই, 100 টাকার গ্যাসে 100 কিলোমিটার যায়।
ওকে দিচ্ছেন কত আজকে?
আপনি তেলেও চালাইতে পারবেন, গ্যাসেও চালাইতে পারবেন। সেলফ কমপ্লিট আছে, 10 বছরের নাম্বার করা আছে, ফার্স্ট পার্টির গাড়ি আছে, এলোরিং চাকার গাড়ি, মাত্র 65,000 ভাই।
ফিক্সড 60 পারবেন।
62 করে দিলাম ভাই, সাইডে পাইতেন না, জান দিলাম, সাইডে দিলাম ভাই। ভাই 32-এ দিলাম স্টার স্পোর্টস ভাই, 32-এ নাম্বার করা ভাই, ভাই নাম্বার করা, জান দিলাম 30-এ দিলাম ভাই।
টিভিএস স্পোর্ট 32-এ 30 30 30। হ্যাঁ এর জন্য 30 দিয়ে দিন, 30 আপনি দিচ্ছেন এর আগে। যারা
37-এ দিলাম রেঞ্জার, ডিজিটাল নাম্বারের গাড়ি, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটারের গাড়ি ভাই।
রেঞ্জার না 37 ফিক্সড রাখা যাবে তো
ভাই 37-এ দিলাম ভাই। এই গাড়ি আপনি ঘরে বসে যদি 10,000 টাকা বায়না করলে নিতে পারেন, তাহলে সমস্যাটা কই ভাই? ভাই আমরা তো কুরিয়ারে যারা গাড়ি দেই ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এখনো কারো গাড়ি রিটার্ন আসে নাই।
37 না 35 করেন।
আর আমরা এই যে দিলাম কালা গেল দলা ভাই, হেডি আমরা করি না, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা 35, হ্যাঁ বুঝি দিয়ে দিন ভাই।
ওই যে ভাই 35 বাড়া যায়, জান দিলাম 35 ভাই।
এই যে ফ্রিডম এলিমেন্ট, ওকে
এলএমএল সেলফের গাড়ি, এক পয়সারও কাজ নাই ইঞ্জিলে ভাই। যদি কোনো ভাই বলতে পারে ইঞ্জিলে কাজ আছে ভাই, জরিমানা দিব 5,000 টাকা, 5,000 জরিমানা দিব শিওর ভাই।
5,000 জরিমানা দিবেন? শিওর? যান কমে দেন তাহলে 35 না 32-এ যান।
আজকে 35-এ দিলাম ভাই, পাইবেন এলএমএল ভাই 40 45 50 60 হাজারেও দেই এভেলেবেল বিক্রি করে।
আপনার কাছে পাবো অ্যাভেলেবেল বিক্রি করে দেখছি এটা। হ্যাঁ আপনি 35।
ভূঁইয়া মটরস 35-এ দিলাম, যান 34-এ দিয়ে দিলাম, 34-এ ভাই।
আচ্ছা আর কিছু কমান দিবেন। রানার বুলেট 35 না ভাই, না ভাই 34 34 এখন ঠিক আছে।
ভাই এনেন 35 35 35, যান 34 34 34 34। হৃদয় ভাই আপনি আজকে কি শুরু করছেন ভাই, খালি দাম কমায় না।
এই যে স্ট্রাইকার কি অবস্থা ভাই এটা?
আমি ভাই টিভিএস স্ট্রাইকার মাত্র 65,000 টাকায় ভাই, 22-এর মডেল এটা, চেহারা দেখলে কেউ বুঝবে।
65-তে 22-এর মডেল,
এই যে দেখেন তো ভাই, মেকআপ করার সময় আছে ভাই, এই যে মেকআপ করছে এগুলা
22-এর মানে স্ট্রাইকার মাত্র কেমনে সম্ভব?
65,000 টাকা 22-এর ভাই। অনলাইন চেক দিয়ে নেবেন ভাই।
অন টেস্ট নাকি নাম্বার ভাই?
যদি কোনো ভাই ধরতে পারেন যে 22-এর কম এটা, তাহলে আমি জরিমানা দিব।
জরিমানা দিবেন?
আমি অনলাইন চেক দিয়ে গাড়ি বিক্রি করি ভাই, ভাই গাড়ি ক্রয়ও করি অনলাইন চেক দিয়ে, বিক্রিও করি অনলাইন চেক দিয়ে ভাই।
ও মাই গড। ওকে
রক্সার 20-এর মডেল মাত্র 40,000 টাকায় ভাই, মাত্র 38-এ দিলাম, নেন 38-এ দিলাম।
20 মডেল 40 38-এ দেন।
65-তে আরো একটা স্ট্রাইকার দিলাম ভাই, এটার মডেল 18, 18 মডেল নাম্বার করা, ওইটাও নাম্বার, ওইটা জেলা ভিত্তি, এটা ঢাকার নাম্বার,
এটা মডেল কত ভাই? 18 নাম্বার করা। ওটা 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 কিসের নাম্বার ভাই?
এটা বরিশালের নাম্বার, ফার্স্ট পার্টির নাম্বার, আইডি কার্ড সব আছে।
বরিশাল, এই জন্য একটু দামটা একটু কম। ওকে ঢাকার নাম্বার, এটা কি কমানো যায় একটু?
এই যে 65-তে দিলাম ঢাকার নাম্বার ভাই, সরি কমানো যাবে এটি আমি সীমিত প্রাইসে দিতেছি ভাই।
কমানো যায় না? আচ্ছা সম্মানী করে দিলেন। ওকে 52,000,
ভাই 52,000-এ i3s technology Splendor দিতেছি মাত্র 52,000, যান দিলাম ভাই।
এটা 50 করে দেন। ওকে
আপনার ভাই মুহের দিকে চাইলেই মনে হয় খালি দাম কমাইতেছে, নাহলে খালি কই দাম দিলাম দিলাম, এটা সরে দেখে ভাই।
ওকে এই যে 50 না ভাই, 45-এ দেন আজকে, 45 ওকে, পালসার আছে 50।
50-এ পালসার ভাই, 10 বছরের নাম্বার ভাই, 48 যান দিলাম 45 হয়ে দিলাম পালসার ভাই। এই যে 52,000-এ পালসার ভাই, 52,000-এ পালসার ভাই।
না ভাই, এটা 50-এর নিচে দেন, 50-এর নিচে দেন ভাই।
গাড়ি দেখছেন ভাই, কই তেল পানি মারমু দেন সে ভাই, ভিডিও তো মারি না, কাস্টমার আইলে কি আর মারমু ভাই?
দেখছি ভাই,
ভাই কাস্টমার জানিবে, ন্যাচারাল নিবে ভাই, ঠিক আছে ভাই।
না দিয়ে দেন, দেন আছে। ওকে যান, কত দিচ্ছি?
50,000 টাকায় জান ভাই, ভাই 48 হয় না,
না 48 ভাই, 48 পারবেন, 45 মানে 50-এ আসলে 48 হয়ে যাবে।
লাইভে নিলে 48 যান, লাইভে নিলে 48, লাইভে থেকে অর্ডার করলে 48।
ওকে যান, ওকে যান।
এই যে 56,000 টাকা, 55,000 টাকা আর নেন, আরো 2,000 ছাড়া দিলাম, 53,000 টাকা, 53,000 ভাই, 53 যান দিলাম, 52 দিলাম ভাই।
এটা কি অবস্থা? 56, 55, কত? 50, 50, 52, 52। এই যে এটা কি অবস্থা?
এই যে 62-তে নাইট রাইডার, 21-এর model, digital number, smart card, double disc, মাত্র 62 ভাই।
62-তে double ডিস্কের না? ওকে, 60 60 60 60 দিয়ে দিন, যান, পারবেন পারবেন।
ভাই সাড়ে পারা জান ভাই। এটা কি লঞ্চন সিআর ভাই, 21-এর মডেল, ডিজিটাল নাম্বার, ডাবল ডিস্কের গাড়ি, কোনটা নিবেন ভাই?
লঞ্চিন CR3 ডাবল ডিস্ক
ভাই 62, 62 জান দিলাম, 60 60 60 60 দিলাম ভাই।
60 60 যান। ওকে, এই MT-50 মাত্র 60, ডাবল ডিস্ক না ভাইটা?
MT-50 মাত্র 60,000 টাকা, MT-50 মাত্র ভাই, ডাবল ডিস্কের
ও MT-50 তে কোনো দিকটা কমতি না, এটা বেনেলি ডাবল ডিস্ক,
ভাই। ভাই কোনো দিকটা কমতি নাই, কোনো মডিফাই নাই, ঠিক আছে। এই যে দেখেন বাইকগুলো একটা ওয়াশ করা হয় না, দেখছেন ভাই?
সিবিএস ব্রেকিং যেটা দিচ্ছেন কত? ফিক্সড ফাইনাল ভাই, ফিক্সড ফাইনাল 60, 55 করে দেন ভাই, আসলে সম্মানী করা যাবে না।
ভাই বৃষ্টি পড়তেছে ভাই। ভাই 60,000 টাকা যান, 58-তে দিলেন, যান দিলাম 55-তে দিলাম ভাই, বাংলা চ্যালেঞ্জ দিলাম 55-তে। এই যে আরেকটা MT-50 55, double disc, digital number, smart card, মাত্র 55 ভাই।
এটাও 55, সিবিএস ব্রেকিং যেটা না,
সিবিএস ব্রেকের গাড়ি মাত্র 55,000 টাকা গাড়ি ভাই, কমানো যায় না ভাই, কমানো যায় না, কমানো যায় যান, 54 করে দিলাম, 54 করে দিলাম।
আর একটু কমানো যায় না? 52 করে দেন এটা, যান 53 যান, 53 53 করে, 54 না?
ডিস্কের গাড়ি ভাই, 21-এর মডেল গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, এই গাড়ি নিয়ে যাবেন বাড়ি মাত্র 10,000 টাকা বায়না দিলে, ঘরে বসে মাত্র 10,000 টাকা বায়না দিলে, 10,000 টাকা বায়না দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে বাইক পেপার সব দেখে তারপরে নিবেন ভাই।
এই যে ডাবল ডিস্ক কত দিব? 10,000 টাকা দিলে। এই গাড়িটা তো আমারই পছন্দ হয়েছে ভাই, ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার ভাই, অস্থির গাড়ি ভাই।
দিবেন কত ভাই?
ভাই বসলে দেখলে বাবা এ ভাই বসলে কি হইব ভাই?
দিবেন কত আজকে শুনি?
ভাই আজকে মাত্র 85,000 টাকা নেন, 85-তে দিলাম ভাই, 82 যান ভাই, হৃদয় ভাই কমে দিব কেউ?
85, 80 করে দেন যান, 80। আচ্ছা দিবেন, আপনি দিবেন।
যান দিলাম 80-তে, 80-তে, 80-তে দিলাম ভাই।
ওকে, স্প্লেন্ডার,
হিরো স্প্লেন্ডার সেলফের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, ঠিক আছে ভাই।
ওকে,
এটা কিন্তু শুধু হিরো, শুধু হিরো, এটা কিন্তু 18 মডেলের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, মাত্র 55,000 টাকা ভাই।
হিরো না? আচ্ছা 55, 52, আর একটু কমানো যায় না?
52-তে দিলাম নেন, 52,000 দিয়ে দিলাম আজকে ভাই, অল্প দামে, ওয়ান টেস্টের দামে দিতেছি, নাম্বার করা গাড়ি ভাই, নাম্বার করা, ঢাকার নাম্বার গাড়ি ভাই।
50, 50 করে দিন। আছে যা দিয়েন পারলে খুব।
ভাই কমায়েন না। এই যে ভাই 42-এ স্টার আর, স্টার আর, এটা কিন্তু ভাই এটাও 20-এর মডেল গাড়ি, অন টেস্ট অবস্থায় আছে, সেলফের গাড়ি, ঠিক আছে।
42-এ স্টার আর, এটা কি নাম্বার করা? 50। আচ্ছা দিচ্ছেন কত?
এটা আজকে নিতে পারবেন ভূঁইয়া মোটরসে 42,000 টাকা, কিনলে ফার্স্ট পার্টি ভাই।
ফিক্স আছে।
ভাই 1 লিটার তেলে 55 কিলোমিটার চালাই এসে তারপরে টাকা দিবেন ভাই। ভূঁইয়া মোটরস হচ্ছে ভাই কাস্টমার আসবেন, দেখবেন, চা খাবেন ভাই, গাড়ি না নেন ভাই, একদিন বেড়ায় দেন, দেখে যদি মনে হয় যে ভাই আরো 2-4টা শোরুম ঘুরে দেখাম, যদি মনে হয় যে ভূঁইয়া মোটরসের গাড়ি নেওয়া যায় ভাই, তাইলেই নেবেন ভাই, কারণ কাস্টমারের ভালোর জন্য আমরা ব্যবসা করি ভাই, ঠিক আছে। আমি আমার পছন্দের গাড়ি কিনি না ভাই, কাস্টমারের যেটা ভালো হবে ওইটা ভাই।
ওকে,
গাড়ি কি আমি খাবো, বাসায় সাজায় রাখবো ভাই?
দিচ্ছেন কত ভাই? না না
কাস্টমারের ভালো দিতে পারলে কাস্টমারের ভাই বেরোদার বন্ধু বান্ধব আরো দুজন আনবো ভাই। ধরেন আপনার একটা গাড়ি যদি আমি দিই, আপনি নেওয়ার পরে আপনার ফ্রেন্ড সার্কেল যদি বলে ভাই গাড়িটা তো ভালো হয়েছে, কম দামে পাইছেন, আমার আরেকটা আইনা দেন, কোন জায়গা থেকে আনছেন, ঠিক না?
সরি,
তখন তো আমার এখানে কাস্টমার এমনিতে আসবে।
ঠিক না?
দিচ্ছেন কত ভাই এটা?
আজকে 55-তে দিলাম।
55।
আরে এটাও 52-তে দিলাম ভাই, এটাও 24-এর মডেল ভাই।
এটাও 52, এটাও 50, এটাও 50 হয়ে যাবে আসলে ইনশাল্লাহ।
ভাই এটা তো 40 দিয়েছি, ওইটা 50 দিয়েছি, 52 দিয়েছি
সরি 40, এটা 52, এটা আসলে 40 হয়ে 50 হয়ে যাবে ভাই।
ভাই।
দিয়ে ওকে, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
যান যান দিলাম, 50-এ দিলাম, 50-এ দিলাম ভাই, সুপার কন্ডিশনের গাড়ি ভাই। ভাই এই যে আরো একটা স্কট, মাত্র কত জানেন?
ওকে, কত ভাই এটা?
45-এ দিলাম ভাই, 45, এটাও 24-এর মডেল।
45-এ। আরেকটা ওইটা যেন কত দিলাম ভাই?
এই যে এটা দিয়েছি 50-এ, ওইটা 52,000, এটা 45,000।
এটা আরেকটু কমানো যায় না?
এটা কিন্তু ভার্সন 2 ভাই, এই যে দেখেন V2, এই যে V2, V2 ভাই, ওইটা কিন্তু এক্সট্রা কোনো স্টিকার না, ঠিক আছে?
B2 B ও রে সুন্দর লাগছে B2। আচ্ছা আচ্ছা, এটা একটু কমানো 43,
এটা 45,000। আরে 42 দেন না, কি এলা দিয়ে একেবারে আপনি পুরো নামাই লাইছেন ভাই।
40 দেন যান। হ্যাঁ দেন দেন।
ভাই জান দিলাম, আমার বড় ভাই কইছে 40-এ দিলাম, কিন্তু ডিজিটাল এলইডি লাইট এটা, ঠিক আছে?
এটাও তো আপডেটটা ডিআরএল যেটা আর কি,
জি জি এলইডিটা ভাই। এই যে 52,000 টাকা মেট্রো সেলফের গাড়ি, ওয়ান টেস্ট গাড়ি, 18 মডেল গাড়ি, সেলফের গাড়ি, সুপার ফ্রেশ, এক টাকারও কাজ নাই, চালায় ভাল লাগলে মন বললে তাইলে নেবেন, আর নাহলে ভাই 52,000 ভাই যান সমান করে দিলাম ভাই।
নাম্বার করা কত ভাই? কত কত? আর একটু কমানো যায় না? 50। ওকে, এই মাইন্ড দিবেন কত ভাই?
ভাই এই যে মাহিন্দ্রা সেন্ট্রো নেন, এটাও 52,000 ভাই, যান দিলাম 50-এ দিলাম, 50-এ দিলাম ভাই।
আর একটু কমা দেন এটা ভাই, কমা দেবো 50। ওকে, আইটা দিবেন কত দিবেন?
ভাই আরটিআর আজকে এটার দাম কত দিব ভাই? কিনলে ফার্স্ট পার্টি, টুকায় টুকায় সেলফি স্টার্ট ভাই,
কিনলে ফার্স্ট পার্টি কত দিবেন শুনি? আচ্ছা, তেল তেল অন্যটা দিবেন কত বলেন?
গাড়ি গিয়ার পুরো যে জন্য স্টার্ট দিতেছেন ভাই। সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি আজকে এটা দেবো মাত্র 75,000 টাকা,
না ভাই, 70-এর নিচে দিতে হবে এগুলো।
65 যান, 62, 60 দিলে খুশি ভাই।
65, 60 দিলে খুশি, 60 55 দিলে আমি আরো খুশি ভাই।
আরে 58,000 নেন ভাই। ভাই এটা এলাকায় আপনি কি করলেন ভাই?
পারবো ভাই 55, 25 55-ই পারবেন।
ভাই 58 যান, 56 দিলাম ভাই। ভাই 56 ভাই।
কাহিনী করে না 55,
আচ্ছা লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার একটা স্ক্রিনশট দিয়েন, ভালোবাসা অবিরাম ভাই। 55-তে দিলাম, নেন 55-তে ভাই।
55 তো আজকে আইডিয়া।
এই যে 65-তে ডাবল ডিস্কের নাইট রাইডার, 65-তে double disc digital number smart card 65,000 টাকায় ভাই।
65 কত বা 60?
ভাই অল্প বাজেটের স্বপ্ন পূরণ ভাই। ভাই আমার বাজেট আছে 50-60, আমি R15 চালাবো, পালসার চালাবো, ডাবল ডিস্কের গাড়ি চালাবো, কোনো ভাই পাইতেছেন না, ভুইয়া মোটরসে চলে আসেন ভাই, মাত্র 62 রাখবো।
না না না,
যান যান 60 করে দিলাম ভাই।
ফিক্সড 60-এর নিচে দেন, আসলে হয়ে যাবে ইনশাল্লাহ, আসলে হয়ে যাবে বলেন।
ভাই অল্প বাজেটের স্বপ্ন পূরণ ভাই, ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই।
ইগনাইটার
এই যে 68,000 টাকায় ইগনোটর, এটা কিন্তু 19-এর মডেল।
68, 19-এর না?
জি ভাই এটা কিন্তু ডিজিটাল না, ঠিক আছে, ডিজিটাল না, সবই ডিজিটাল, মাত্র 68 ভাই, 67 করে দিলাম ভাই, কেমনে সম্ভব?
আর আর একটু কমানো যায় না ভাই? না, 65 নিচে দেওয়া যায় না হ্যাঁ ভাই দেওয়া যায়, আসলে সম্মানী করে দেন।
যান 65 করে দিলাম ভাই।
Pulsar update,
Pulsar ভাই, আপডেট স্টিকারের পালসার ভাই, এটা কিন্তু 15 মডেল, 15 মডেল, 25-এর গ্রাফিক্স,
ও মাই গড, 2025-এর গ্রাফিক্স, 15 মডেল, মানে 15 মডেল চালাবেন 25-এর ফিলিং নেবেন ভাই, দিবেন কত?
25-এর ফিলিংস নেবেন ভাই, 10 বছরের নাম্বার, 29 সাল পর্যন্ত নাম্বার করাবেন, অনলাইন চেক দিয়ে নেবেন।
একদম ফিক্সড ফাইনাল বলে
আজকে 90,000 বা 80,000,
না, পছন্দ 75 দিলে খুশি হইতাম।
আরে 74-এ দিলাম, নেন 74।
আর
Like comment subscribe share screenshot, 74,000 টাকা। আর বইলা দিছি ভাই আজকে সব বাইকে কিন্তু অফার থাকবো।
ওকে,
নেন 74-এ দিলাম, 74-এ দিলাম ভাই।
74 আরেকটা। আচ্ছা, এটা ডিজিটাল নাম্বার প্লেট,
ভাই ডিজিটাল নাম্বার, 10 বছরের নাম্বার ভাই, 74 ভাই।
আসলে একটু সম্মানী করে দিন, পারলেন করে দিন।
ইনশাল্লাহ চেষ্টা করবো প্রতিটা বাইকে সম্মান করতে ভাই।
ডাবল ডিক্সের, হ্যাঁ,
20-এর মডেল হাং, ডাবল ডিক্সের হাং, digital number, smart card, originally 20-এর model, online check দিয়ে নেবেন ভাই।
এটা অরিজিনাল 20-এর model. ওকে, দিবেন কত এটা?
ভাই আজকে মাত্র 90,000, 85,000, আরে 80,000, আরে ভাই 75-এ পাইবো ভাই 80,000, জান 79 করে দিলাম ভাই।
আর একটু কমা দেন না ভাই, 75-এ দেন। আপনার কাছে ভাই 75। আচ্ছা 78, 78 ভাই, দেখাইছি ভাই, দিয়ে দেন।
হৃদয় ভাই আমার দিকেও তাকান ভাই, জান দিলাম 78-এ দিলাম ভাই।
ওকে, Gixxer
Gixxer monotone, digital number, smart card ভাই, যুবক ভাইয়ের ক্রাশ, অল্প বাজেটের গাড়ি, 18-র model, digital number, smart card, আর গুনতে হবে না 1,70,000, 60,000, মাত্র 1,30,000, 20,000, 15,000।
মডেল কত হয়েছে ভাই? দিবেন কত? কত ভাই শুনি? এ ভাই কি কয়, মাথা ঠিক আছে? তাও ঠিক নাই।
আরে ভাই কি কর, নাম্বার করা গাড়ি তো ভাই।
হোক না ভাই,
আরে ভাই আমার কাগজ তো অনলাইন চেক দিয়ে নিতে পারবেন, আমার গাড়ি তো ফেরত হইতো না ভাই।
হয় এটা 10,000, 10-এর নিচে দিবেন,
এই গাড়িটা আপনি 10,000 টাকা বায়না দিলে আমি আপনার বাড়িতে পাঠাই দিব, জানেন, বাড়িতে পাঠাই দিব।
অবশ্যই দিবেন।
এই গাড়ি 10,000 টাকা বায়না দিলে ভাই বাকি টাকা কন্ডিশন হবে ভাই।
তাহলে একটু কমাই দেন, যান 10-ই 10-ই 10,000 টাকা বায়না করবো, 10,000 টাকা বায়না করবো, আর 1 লাখ টাকা আপনার কন্ডিশনে দিব, যান।
যান 15,000 দিলাম ভাই, ভাই 10-এ পাইতেন যান 12 করে দিলাম ভাই। ভাই হৃদয় ভাই জান দিলাম, আমার ভাই কইছে দিলাম ভাই 1,10,000 মনোটন ভাই, 10-এ মনোটন।
হ্যাঁ দিয়ে দেন, যান। 1 লাখ, 1 লাখ 10 কিন্তু 18-এর মনোটন পাচ্ছে, 10 বছর নাম্বার না ভাই এটা?
জি ভাই, সরি 2 বছরের নাম্বার, 2 বছরের নাম্বার ভাই, এক পিসই আছে ভাই, অনলি ওয়ান পিস, মাত্র 1,10,000 টাকা ভাই।
ও 2 বছর নাম্বার। এক পিস আছে, কার বাইক আছে মনোটন?
আর এই বাইকগুলো নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, আর লোকেশন জানতে হলে অবশ্যই কিন্তু ফোনেও জানতে পারবেন। এবং লোকেশন আমি বলে দিই, যদি কোনো ভাই ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আসেন, ইজি লোকেশন নরসিংদী জেলা পলাশ থানা প্রাণা রিফিল 1 নাম্বার গেট। আর যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান সায়দাবাদ থেকে আসেন তাহলে অবশ্যই নরসিংদীর গাড়িতে উঠবেন 5 নম্বর, গাউসিয়া মাধবদী বাস স্ট্যান্ড থেকে আসলো 5 নম্বর, ইটাখোলা ভৈরব কিশোরগঞ্জ মনোহরদী থেকে আসলো নরসিংদী 5 নম্বর, 5 নম্বর এসে সিএনজিতে আসবেন, বললেই হবে পলাশ জামালপুর যাবো, শোরুমের সামনে সিএনজি স্ট্যান্ড, মাত্র 30 টাকা ভাড়া নিবে। আর যদি টঙ্গী আবদুল্লাপুর থেকে আসেন, বাইপাইল থেকে আসেন, তাহলে ইজি লোকেশন ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামবেন, বললেই হবে নরসিংদী ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামবো, ব্রিজের পূর্ব পাশে নামে মাত্র 10 টাকা সিএনজি ভাড়া নিবে ভূঁইয়া মোটরসে। আর ভূঁইয়া মোটরসে আসবেন, চা খাবেন, ঠান্ডা খাবেন ভাই, আপনার গাড়ি নেন আর না নেন একটু কথা আলাপ হবে ভাই, এইটাই ভাই অনেক কিছু ভাই, ঠিক আছে ভাই।
ওকে, যারা ভিডিওটা শেয়ার দিয়ে আসবে তাদের জন্য কি
আর like comment subscribe share screenshot দিয়ে আসলে কিন্তু অটো 2000 টাকা ডিসকাউন্ট পাবে, অটো 2000 টাকা ডিসকাউন্ট পাবে
অটো 2000 টাকা ডিসকাউন্ট। আর আজকে লাইভ থেকে যারাই কিনবে তাদের জন্য প্রতিটা বাইকে 5000 টাকা পাচ্ছেন কিন্তু
ভাই। আজকের রাত্রে 12টার ভিতরে নিতে হবে।
12টার ভিতরে।
আজকে কয় তারিখ?
আজকে হচ্ছে আমরা অলরেডি 4 তারিখে রাত 12টার ভিতরে।
4 তারিখ। 4 তারিখে রাত 12টা পর্যন্ত, 5 তারিখে বললেন না ভাই আর, ঠিক আছে? এটা কিন্তু সিক্রেট একটা জিনিস অফার রাখলাম, ঠিক আছে জি।
আচ্ছা, রাত 12টার ভিতরে প্রতিটা বাইকে 5000।
প্রতি বাইকে 5000। আর ভাই যদি ভিডিওতে কোনো রং হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ছোট ভাই হিসাবে আসলে আমরা ছোট ভাই, আর ভালোবাসা অবিরাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।